নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠেছি, অনেকটা সময় হয়ে গেল। অনেকটা সকালে এই জানলাগুলো খুলে দিলে না খুব সুন্দর মিষ্টি রোদ ঘরে আসে। এদিকে সোনাকেও আজকে সকালের খাবারটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। ও আজকে অনেক তাড়াতাড়ি কলেজে যাবে, আর এই প্রতিদিন সকালে এই খাবারগুলোই খায়। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর সকাল ছটা পনেরো নাগাদ বেরিয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটা পনেরো নাগাদ, তবে আজকে স্নান করেছি, পুজোটা দেওয়া হয়নি। স্নানটা করলে তো আমার কাজের এনার্জি দ্বিগুণ বেড়ে যায়, তবে পুজো দেওয়ার সময় আর হয়নি। বাসি ঘর ঝাড় দেওয়া, ফ্রেশ হওয়া, এগুলোর সাথে সাথে সোনাকেও ব্রেকফাস্টটা দিতে হলো তাড়াতাড়ি, আর ডিমটাও সিদ্ধ করতে তিন চার মিনিট সময় লেগেছে। তাই ভাবলাম যে তাড়াহুড়োর মধ্যে পুজো দিয়ে লাভ নেই, পরে ধীরে সুস্থে পুজোটা দিয়ে নেব। এদিকে সকাল সকালই সোনা কলেজে বেরিয়ে গেল। ও যাওয়ার সাথে সাথেই এই ঘরটা গোছাতে শুরু করলাম। আজকে এই ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করব। প্রথমে খাটের চারপাশটা ভালো করে মুছে নিলাম। যতই দেখতে পরিষ্কার লাগুক না কেন আলগা একটু ধুলো থাকেই। তারপর একটু কষ্ট করেই বলতে পারেন যে ফ্যানগুলো পরিষ্কার করে নিলাম। কষ্ট করে বললাম কারণ এই বাঁ হাতটা না এখনো পুরোপুরি ঠিক হয়নি, পুরো সোজাও করতে পারি না। তার মধ্যে জাস্ট একটু বাঁ হাত দিয়ে টাচ করেই ওই ডান হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। কবে যে হাতটা আমার পুরোপুরি ঠিক হবে ঠাকুরই জানে, তবে ঠাকুরের আশীর্বাদে আর আমার পরিশ্রমের জন্যই এখন অনেক ভালো আছি। একটা সময় ওই কুর্তি পর্যন্ত হাত উঁচু করে পরতে পারতাম না, আর ফ্যান পরিষ্কার কথা তো ভাবতেই পারতাম না। তখন ফ্যান পরিষ্কার করার জন্য একটা টুলস কিনেছিলাম, কিন্তু ওই মনের মতো না মনে হয় পরিষ্কার হয় না। যাই হোক, কাজ চালাবার মতো হতো, তবে এখন হাত দিয়েই করার চেষ্টা করি। একটা সময় পুজো দিতে বসেও ঠাকুরের সামনে কান্না করেছি, তবে এখনো পর্যন্ত ফিজিওথেরাপি চলছে। হাজব্যান্ড তো বলে যে রেগুলার ফিজিওথেরাপি করতে, আমিই করি না, কারণ ওই রেগুলার করা সম্ভব বলুন? পার ডে তিনশো টাকা করে লাগে। আমার নিজেরই খারাপ লাগে, ভাবুন তো মাসে কত টাকা যায়। আর এখন ওই মাস সপ্তাহে তিন দিন বা দুদিন এভাবেই করছি।
তার সাথে রেগুলার ব্যায়াম করছি। আর ইউটিউব জার্নির দু মাস পর থেকেই না এটা ধরা পড়ে, তাও কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, চেষ্টা করেছি বলবো কি দিয়েই গেছি। ফ্রোজেন শোল্ডারের ব্যথার প্রথম দিন থেকে আজ অবধি একটা দিনও ঘরের কোনো কাজ আমি বন্ধ করিনি, যতই কষ্ট হোক না কেন করে গেছি। শুধু রুটি বেলতাম না আর মশলা শিলনোড়ায় বাটতাম না। রাতে ঘুমাতে পারতাম না ব্যথায়। সবাই বলতো যে একটা হেল্পিং হ্যান্ড রাখতে, হাজবেন্ড, মা, বোন সবাই বলতো যে হেল্পিং হ্যান্ড রাখো। তা আমি কোনোভাবে না হেল্পিং হ্যান্ড রাখিনি। ভাবতাম যে কাজ অল্প করব, তাও পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার মনের মতো করে করব, যাতে ঘরগুলো দেখে অন্তত আমি শান্তি পাই। অসুস্থতার মধ্যে দেখবেন ঘরগুলো যদি গোছানো থাকে তাহলে আরও মনে হয় ভালো লাগে। যাই হোক, মেয়েদের কাছে সবার আগে তার ঘর সংসার, আর এটাই তার শান্তির জায়গা, তাই না? তবে এখন ভাবি যে হেল্পিং হ্যান্ড না রেখে সিদ্ধান্তটা তখন আমি ঠিকই নিয়েছিলাম। কষ্ট হতো, তাও কাজে মানে এর জন্য হাতের মুভমেন্ট করা হতো, যত কাজ করতাম তত হাতের মুভমেন্ট হতো, কষ্ট হতো তাও করতাম, না হলে এই হাতের যে কি অবস্থা হতো কে জানে। আর হয়তো এই চ্যানেলটাও বন্ধ হয়ে যেত। এর কোনো ওষুধই নেই, শুধু আছে পেইন কিলার, সেটার আবার প্রচুর সাইড এফেক্ট আছে। শুধু এই ব্যথা বলে না, কিছু কিছু ক্ষেত্রে না অনেক সময় কাজটাই ওষুধ হয়ে দাঁড়ায়। তাই বলতে পারেন যে নিজেকে ভালো রাখতে সংসারের কাজে নিজেকে আমি ব্যস্ত রাখতে ভালোবাসি, কারণ ভালোবাসা না থাকলে কোনো কাজই ঠিকমতো হয় না। সাথে মন ভালো থাকে, নেগেটিভ এনার্জি মানে একদমই আসে না, নেগেটিভ চিন্তা আসে না। আর কাজকর্ম করতে করতে গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখে শরীর মন আমার মনে হয় দুটোই ভালো হয়ে যায়। কি বলুন তো, বেশ কয়েকদিন ধরে কেন জানি না পায়ে ব্যথা, সাথে গা হাত পাও ব্যথা, শরীরটাও প্রচণ্ড উইক লাগছে। তবে সব সময় না, ওই দুপুরের দিকে, আবার কখনো কখনো সন্ধ্যের পর ওই রাতের দিকে। যাই হোক, মাঝে মাঝে রেস্ট নিয়ে কাজগুলো করছি, সংসারের কোনো কাজই কিন্তু বন্ধ করছি না। এদিকে নিজেকে ভালো রাখার কথা বলতে বলতে দেখতেই পেলেন সোনার ঘরটাও ভালো করে ধুলো ময়লা মানে পরিষ্কার করা হয়ে গেছে। কাঁচা ধোয়া একটা বেড কাভার পেতে নিয়েছি, বলতে পারেন পুরো টিপটপ করে নিয়েছি। এখন হাজবেন্ডও ঘুম থেকে উঠে গেছে, আমাদের বেডরুমটাও গুছিয়ে রেখে সব ঘরগুলো ঝাড় দিয়ে এখন এই তো ঘরগুলো সব মুছে নিচ্ছি। বেশ কিছু জামা কাপড় কাচাকাচির জন্য রয়েছে, তবে আজকে বলতে পারেন অনেকটা তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই আর কাচাকাচিগুলো করবো না, অন্যদিন করে নেব। এদিকে রীতা রোজ নামচা থেকে আমাকে জিজ্ঞেস করেছিল, দাদা কিসে জব করে দিদি? তো তোমাদের দাদা স্টিল প্ল্যান্টের প্রোডাকশন ডিপার্টমেন্টের ইন্সপেকশন কোয়ালিটি ম্যানেজারের পোস্টে আছে। আর শতাব্দী মুখার্জি আমার কাছে জানতে চেয়েছিল, দিদি তুমি কি স্ক্রাবার ইউজ করো একটু বলো প্লিজ ফেসের জন্য।
তো শতাব্দী আমি অনেক বছর ধরেই জোভিসের স্ক্রাবারটা ইউজ করি, ভীষণই ভালো। কি বলতো, আমি যখন কোনো প্রোডাক্ট ইউজ করি সহজে সেটা আর চেঞ্জ করি না। ওই যতই ভালো অন্য প্রোডাক্ট বাজারে আসুক না কেন সব কিছুতেই মোটামুটি ইনগ্রিডিয়েন্টসগুলো একই থাকে, তাই আমি যতদিন পারি একটা জিনিসেই স্টে করে থাকি। আর কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টস করে জানিও। ভালো থেকো। এই তো রান্নাবান্না ছাড়া মোটামুটি ঘরের যাবতীয় কাজ কমপ্লিট, ঘর দুয়ারও গোছানো। এবার রান্না করতে চলে এসেছি। আজকে করব ডিমের ঝোল, গাটি কচুর তরকারি আর পনিরটা করব ওই ভুর্জির মতো করে। গাটি কচুর আলু আর ডিমের আলু একসাথেই ভেজে নিয়েছি। যে কোনো রান্নায় যদি আলু ভেজে দেওয়া যায় না, তার একটু টেস্ট ভালো হয়। তারপর ডিমগুলো ভেজে নিচ্ছি। কিছু ডিম আবার ওই অর্ধেক করে নিয়েছি। কাজের ফাঁকে ডিমগুলো সব সিদ্ধ করতে বসিয়েছিলাম, সকালের ব্রেকফাস্টটাও করে নিয়েছি। গতকাল রাত্রিবেলা আলু, গাটি কচু সব কেটে রেখেছিলাম, রসুন ছাড়িয়ে রেখে মানে যতটা গুছিয়ে রাখা সম্ভব সব কিছু গুছিয়ে রেখেছিলাম, যাতে সকালবেলা তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করতে পারি। তারপর কিছুক্ষণ পর বোন আর বোনের হাজবেন্ডও এসেছে, ওদের সাথে একটু গল্পও করলাম আর একটু চা করলাম। ওরা যাবার পর আবার রান্না শুরু করি। আমি আবার কেউ আসলে না ওই গল্প করতে করতে রান্না করতে পারি না, আবার রান্না করতে করতে গল্প করতে পারি না, যদি না ভীষণ তাড়া থাকে। আমার মনে হয় যে আমার অপোজিট সাইডের মানুষটাকে ইগনোর করা হচ্ছে, আমার পার্সোনালি খারাপ লাগে, তাই চেষ্টা করি যে রান্নাটা পরে করতে। যাই হোক, ডিম আলু সব ভাজা হয়ে গেছে, মশলাটাও রেডি। এখন ঝটপট করে রান্নাটা করে নেব। ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি আর গরম মশলাটাও বেটে নিয়েছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে ডিমের ঝোলের জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি। রসুনটাও ভালো করে ভেজে টমেটো, লঙ্কা বাটা, হলুদ বাটা, সরি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, ব্যাস এই দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাঝে মাঝে অল্প জল দিয়েও কষিয়ে নিয়েছি। ডিমের ঝোলে আমি বেশিরভাগ সময় ওই আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো কিছুই দিই না। তবে হ্যাঁ, নামানোর আগে একটু গোটা গরম মশলা বেটে দিই, এতেই টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এদিকে কবিতার কথা থেকে লিখেছে যে ঠিক বলেছ, মাছের তেল দিয়ে চচ্চড়ি বানালে ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু শরীরের পক্ষে সেটা ভালো নয় সব সময়। হ্যাঁ গো, মাছের তেল তো আমারও ভীষণ প্রিয়, তবে সেটা আনা একদমই কম হয়ে গেছে এখন। যত তেল চর্বি জাতীয় জিনিস বা রান্নায় কম তেল ইউজ করা যায় তত ভালো। সাথে নুন চিনিটাও কম খাওয়া সবার মানে জন্যই ভালো, ছেলে মেয়ে উভয়ের জন্যই। তবে এটা তো ঠিক যে কম তেল দিয়ে রান্না করলে না তার টেস্ট একটু হলেও মানে কম হয়। আমরা যারা রান্না বান্না করি চেষ্টা করি যে কম তেলে রান্না করতে।
তাতে ওই যে সবারই শরীর ভালো থাকবে। আবার সারাদিন পর যখন হাজবেন্ডরা বা বাড়ির কেউ মানে খেতে বসে, তখন রান্নার টেস্ট যদি ভালো না হয় তখন কিন্তু আবার আমাদেরই সব থেকে বেশি খারাপ লাগে। আমাদের হচ্ছে ওই বলে না যে অনেকে সব দিকেই জ্বালা। যাই হোক, ধীরে সুস্থেই সবকিছু চেঞ্জ করা ভালো ভবিষ্যতের কথা ভেবে। এই তো ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে। সিম্পলভাবে জিরে গুঁড়ো লঙ্কা বাটা দিয়ে ওই গাটি কচুর তরকারিটাও করে নিলাম। নামানোর আগে দিলাম ধনে পাতা। ঘরে চিংড়ি মাছ ছিল, মাছের মাথা ছিল, কিন্তু ওই হাজবেন্ড সিম্পলভাবেই খেতে পছন্দ করে। যাই হোক, তাই সিম্পলভাবেই রান্না করলাম। হাজবেন্ড আবার এটা দিয়ে খেয়েই মানে ভাত খেয়েই বেরিয়ে যাবে। মাছও ছিল ঘরে, বলল না মাছ খাবো না, তাই রান্না করিনি। এখন ঝটপট করে ঘি দিয়ে তিনটে পরোটা ভেজে নিচ্ছি। হাজবেন্ড টিফিন নিয়ে যাবে, পরোটা আর ডিমের তরকারি রাতের টিফিন, আর সাথে চারটে লাড্ডু, আর দুপুরের জন্য অল্প করে ভাতও নিয়েছে। ভেবেছিলাম যে পনির দিয়ে পরোটা নেবে, তা হাজবেন্ড আবার পনির খেতে অতটা পছন্দ করে না, তাই পনিরটা পরে করব। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা, আর এই তো হাজবেন্ডও বেরিয়ে যাচ্ছে। আজকে যাবে অফিসের কাজে বাইরে, যাবে ওই জম্মু কাশ্মীরের জম্মুতে। দুপুর একটা পনেরোতে শিয়ালদা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস। আমাদের এখান থেকে যেতে ওই এক ঘন্টা মতো লাগবে, একটু আগেই বেরোলো। খুব বেশি দিন ওই সময় লাগবে না। বাইরে একটা প্রজেক্টের কাজ দেখতে যাচ্ছে। দেশের এই পরিস্থিতির মধ্যে কিছুটা টেনশন তো কাজ করছে, তবে দায়িত্ব যখন নিয়েছে সেটা তো পালন করতেই হবে, তাই না? আশা করি গুরুদেবের আশীর্বাদে সবকিছুই ভালো হবে। তবে কিছু কিছু পরিস্থিতিতে টেনশনটা না প্রকাশ না করাই ভালো আমার মনে হয়, যাতে সে টেনশন ফ্রি ভাবে মানে কাজগুলো করতে পারে। আজকে বাইরে দেখুন কি কড়া রোদ, ভীষণ গরম পড়েছে, আর এত রোদে মনে হচ্ছে মানে চারিদিকে তাকানো যাচ্ছে না। এই তো তারপর হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পর আমিও ঘরে এসে এই তো পনিরটা রান্না করে নেব। তবে হ্যাঁ, ঘরে এসেই প্রথমেই না পনিরটা রান্না শুরু করিনি। সকাল থেকে মানে বাসন সেভাবে মাজা হয়নি, মানে মাজার সময় পাইনি। আগে বাসন মেজে সিঙ্কটাকেও ফাঁকা করে টুকটাক এটা ওটা যা আছে একটু গুছিয়ে তারপরে রান্না শুরু করব। তাড়াতাড়ির মধ্যে একটু ওই অগোছালো সবারই হয়, তাই না বলুন? তবে চেষ্টা করি যতটা পারি গুছিয়ে রান্নাবান্না করার, না হলে না কেমন যেন আমার পাগল পাগল লাগে। যত দিন যাচ্ছে এই অভ্যাসগুলো মনে হয় আরও বেড়ে যাচ্ছে। ঘরে তো কেউ নেই, কে দেখবে বলুন? আগে তো পনিরটা রান্না করতেই পারতাম, তবে ওই যে সব কাজ গুছিয়ে করতেই ভালোবাসি। প্রথমে এই যে একটা গ্রেটার দিয়ে পনিরগুলো গ্রেট করে নিচ্ছি। এদিকে সুদীপ্তা মল্লিক আমাকে লিখেছিল, তোমার কথা বলা এবং কাজ করা দুটোই আমার খুব ভালো লাগে, আমি সময় পেলেই তোমার ভিডিও দেখি, ভালো থেকো তুমি। জানি না তুমি আমার থেকে বয়সে বড় না ছোট, তাও তুমি করেই বলছি। মাঝে মাঝেই যে এত ভালো ভালো কমেন্টস করো আমার ভীষণ ভালো লাগে, এভাবেই পাশে থেকো। সত্যি কথা বলতে ইউটিউবে ভালোবাসা ছাড়া না কিছুই হয় না।
এদিকে সব কিছু রেডি করে প্রথমে কড়াইতে বাটার দিয়েছি। বাটার গরম হবার পর দু চামচ মতো বেসন দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আবার বাটার খুব বেশি নরম করা যাবে না, তাহলে আবার ওই কালারটা অন্যরকম হয়ে যাবে। তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকেও ভালো করে ভাজা হলে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু ভেজে নেব। এর মধ্যে দেব অল্প একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ। আর কোনো মশলা দেব না। এগুলো ভালো করে কষিয়ে নিয়ে টমেটো প্রায় যখন গলে যাবে তখন ওই গ্রেট করা পনিরগুলো দিয়ে দেব। তারপর হালকা হাতে নাড়াচাড়া করব। আর একটু বড় বড় গ্রেট করা যায় সেই মেশিনটাও থাকলে ভালো হতো, একটু বড় বড় গ্রেট করা হতো, এই যা। যাই হোক, এতেও কোনো অসুবিধে নেই। এই পনির ভুর্জিটা একটু শুকনো শুকনো ভালো লাগে, তবে আমি একটু গরম জল দেব যাতে একটু গ্রেভি গ্রেভি মনে হয়। রাতের জন্য ওই এক তরকারি থাকবে তো, তাই শুকনো থেকে মনে হয় গ্রেভিটাই ভালো লাগবে। তারপর একটু চিনি, কাসুরি মেথি আর ধনেপাতা দেবো, আর বেশ খানিকটা ওপর দিয়ে বাটার দিয়ে দিলেই রেডি পনির ভুর্জি। এটা রুটি, পরোটা সব কিছু দিয়েই দুর্দান্ত লাগে, আর রান্নাটাও খুব সহজ, টাইমটাও কম লাগে, আর খেতেও ভীষণ ভালো লাগে। তবে রাতে আর ওই রুটি খাওয়া হয়নি। মেয়ে পনির ভুর্জি দেখে বলল যে মা আমাকে তাহলে পরোটা করে দিও, তাই রাত্রিবেলা আবার পরোটা দিয়ে পনির ভুর্জিটা খাওয়া হয়েছে। এরই সাথে আবার দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।